আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত পর্বে আমরা কিবোর্ড বিষয়ে অনেক কিছু জানিয়েছিলাম। আমরা সফটওয়্যারটাকে কেবল ওপেন করলাম, নিউ ডিজাইনে চলে যাব। সো নিউ ডিজাইনে চলে গেলে কিন্তু এখানে আমাদের এই রোগুলো কিন্তু দেখাচ্ছে এবং আমাদের মাউস পয়েন্ট, এই যে তীরটা যেটা, এটা হচ্ছে আমাদের মাউস পয়েন্ট। সো মাউস পয়েন্টে দেখাচ্ছে। সো আজকে যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে কিবোর্ড এবং মাউস। আজকে ক্যামেরাটা যেহেতু কিবোর্ড এবং মাউসের দিকে রয়েছে, সো এই বিষয়টা আমরা আজকে জানার চেষ্টা করব। এবং আজকের ভিডিওটা খুবই শর্ট হবে এবং শর্টলি খুব সংক্ষেপে আপনাদেরকে এই কিবোর্ড এবং মাউস ধরাটাকে দেখাবো। যারা নতুন বা যারা শিখছে তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট হবে, কারণ আমাদের কিবোর্ড ধরার উপর ডিপেন্ড করে আমাদের ডিজাইন শেখার স্পিডটা, যে আমরা কত তাড়াতাড়ি কত ইজিলি শর্টকাটগুলো ইউজ করে আমরা আমাদের এই ডিজাইনগুলোকে শিখতে পারবো, সেই বিষয়টা আমাদের কিবোর্ডের মধ্যে কিন্তু অনেকটাই ডিপেন্ড করে। এবং মাউসটার মধ্যে তো ডিপেন্ড করবে, এটাই তো স্বাভাবিক, কারণ মাউসটাই আমাদের 100% হাতে থাকতেই হবে, মাউস দিয়ে সব কাজ করতে হবে। এবং কিবোর্ডটা আমাদের দরকার। আমরা যদি ডিজাইনের কাজ বলি, কিবোর্ড এবং মাউসটা কিন্তু আমাদের প্রায় 30% ডিজাইনের কাজ করে। মাউসটা কিন্তু আমাদের 100% করে, কিন্তু কিবোর্ডটা আমাদের 30% এদিক ওদিক কাজ করে থাকে। সো মাউসটা 100%। সো এই দুইটা জিনিসে আমাদেরকে প্রপারলি শিখতে হবে বা জানতে হবে কীভাবে আমরা এই দুইটাকে আমাদের হাতে গ্রিপের মধ্যে আনবো। সো প্রথমে আমি যেভাবে আমাদের কিবোর্ডটাকে ইউজ করি এবং মাউসটাকে ইউজ করি, আমি ক্যামেরাটাকে এইভাবেই ঘুরিয়ে নিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। আমাদের এক হাতে, হাতের ডান দিকে কিন্তু আমাদের মাউস থাকে এবং মাউসের দুইটা অপশন বাটন থাকে, আমি যেটা আগেও বলেছিলাম, একটা হচ্ছে ডান দিকে এবং একটা হচ্ছে বাম দিকে। সো এই ডানের কাজটা হচ্ছে অপশন এবং এই বামের কাজটা হচ্ছে আমাদের কি করা, সিলেক্ট করা। সো সিলেক্ট এটা হচ্ছে অপশন, আমি এর আগেও বলেছি, বা এটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে কোনা মারা। সো এটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে কোনা। আর স্ক্রল, এটা হচ্ছে জুম ইন জুম আউট। এই যে আমি চাকাটা ঘোরাচ্ছি, জুম ইন জুম আউট। এই ভিডিওটা যদি আগে দেখাতাম ভালো হতো, যেহেতু আমরা ডিজাইনটা এখন প্রপারলি শেখা শুরু করেছি, সো এর ফাঁকে একবার দেখিয়ে দিই, যারা জানেন না তাদের জন্য ইজি হবে। এটা আমরা অনেকে জানি, কিন্তু তারপর আমি দেখিয়ে দিচ্ছি যাতে সহজ হয় যারা জানে না তাদের জন্য। সো এখন আমরা কিবোর্ডটা কীভাবে ইউজ করবো, মাউসটাতে আমরা এইভাবে ধরবো, এটাই তো স্বাভাবিক, একটা আপনাদের হাতের ডান দিকে এবং একটা বাম দিকে। এবং আমরা যখন স্ক্রল করব তখন আমাদের আঙ্গুলের যে বাম সাইডের যে আঙ্গুলটা রয়েছে, এই আঙ্গুলটা দিয়ে আমাদের কিন্তু স্ক্রল করতে হবে। এই যে স্ক্রল করে আমরা জুম ইন জুম আউট করছি। সো এটা এইভাবে থাকবে এবং এটা দিয়ে জুম ইন জুম আউট এটা দিয়েও করা যায়, কিন্তু এটা দিয়ে করতে গেলে আমাদের আঙ্গুল পজিশনটা ঠিক থাকে না দেখে এটা করতে গেলে একটু কষ্ট হবে। সো আমরা এই হাতের বাম দিকেটা দিয়েই করব, এটাই সবচেয়ে ভালো হবে। সো এইভাবে রাখলাম। এবং মাউস কিবোর্ডটা আমরা মাউসটাকে আরেকটু প্রপারলি জেনে নিই, এটা ভালো হবে। আমি একটু একটু সরাই নিই। আমরা অনেক সময় কি করি, যেমন এটা জুম করলাম, আমি যদি এখানে একটা রান ইউজ করি তাহলে বোঝা যাবে। আমরা যেটাই করি না কেন আমাদের প্রথমে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। সো আমরা রান মারবো, এখানে আমার অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ আমি একটু টেনে এটাকে বসিয়ে দিই তাহলে সহজ হবে। ওকে, এই যে হচ্ছে আমাদের রান, আমরা প্রথমে সিলেক্ট করব রান। রান সিলেক্ট করার পরে সাপোজ ধরুন এখান থেকে আমি একটা রান বসাই দিলাম। এই যে এটা হচ্ছে আমাদের রান। আমাদের এই গ্রিডগুলো কিন্তু এখন দরকার পড়ে না, কিন্তু পড়বে। আমি গ্রিডগুলো সবসময় হাইড করে রাখি, কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর জন্য গ্রিডগুলো রেখে দিয়েছি বা শেখার জন্য। সো এখন আমি কিন্তু এই যে দেখুন জুম ইন জুম আউট করছি, আমার যদি হাতের দিকে তাকান আমি কিন্তু এই যে মাউস দিয়ে করতেছি। এখন আমরা অনেক সময় কী কাজ করি, এইখানে আসি, আমাদের মাউস পয়েন্টটা কিন্তু এইখানে নিয়ে যাব, এইখানে। তা আমরা এই যে এইভাবে ধাক্কা দিই, এইভাবে কিন্তু হাত দিয়ে কোনো ধাক্কাধাক্কি করা যাবে না, এই ঠেলাঠেলির কাজ করা যাবে না। আমাদের কী কী করতে হবে, মাউস পয়েন্টটাকে এই যে এরিয়াটা রয়েছে মাউসের, এই এরিয়াটার মধ্যে দিয়ে মাউসটা কিন্তু সরাতে হবে। যেমন আমি যদি উপরে উঠাই, একটু যদি উপরে উঠাই, দেখুন এই যে আমি কিন্তু একটু উপরে উঠাইছি। এখন আমি যদি লড়াই বা এদিক ওদিক করি তাহলে কিন্তু আমার এই মাউস কার্সারটা বা মাউসের এই তীর পয়েন্টটা কিন্তু সরছে না। সো আমরা যদি নিচে রাখি, নিচে রাখার পর যখন এটা ঘর্ষণ হচ্ছে, সো তখন এটা কিন্তু সরছে। এখন আমরা এখান থেকে উপরে যাব, উপরে আমাদের হাত যদ্দূর যায়, আমাদের হাত কিন্তু এই যে এটুকের পর আর কিন্তু যাবে না, এই যে উপর নিচ এটুকের মধ্যেই কিন্তু আমাদের আঙ্গুলটা বা হাতটা সীমাবদ্ধ থাকে বা ফিক্সড হয়ে থাকে এখানে নিচে। সো আমরা এইভাবে সরাবো না, এইভাবে সরালে আমাদের হাতের অনেক সময় লাগবে, স্পিড থাকবে না, মাউসটা খুব স্লো কাজ করবে। সো এই মুহূর্তে যদি আমরা এখান থেকে মাউসটা ধরার পরে যদি উপরে, এই যে আমি কিন্তু সরিয়ে ফেললাম, সরিয়ে একটু উপরে যদি আনার পরে আমাদের হাতটা যতদূর নিচে আসে, এই যে গ্রিপটা থাকার পরে যতদূর নিচে আসে অতদূর নিচে নিয়ে আসলাম, আনার পরে এই যে উপরে ঠেললাম, উপরে যাওয়ার পর কিন্তু এটা কিন্তু মাউসটা উপরে চলে গেছে। এখন আমি চাচ্ছি যে আর একটু উপরে যাবো, কিন্তু আমার হাতটা আর উপরে যাচ্ছে না বা আর উপরে করতে কষ্ট হচ্ছে। সো এখান থেকে কী করবো, আমরা মাউসটাকে একটু উঁচা করবো, উঁচা করে আবার হাতটা যতদূর নিচে আসে, এই যে যতদূর নিচে আসে নিচে দিলাম এবং আবার উপরে দিলাম। এই যে দেখুন সেম, এই যে এখানে রাখলাম, এখানে রাখার পরে যে ইঁদুর আসছে, হাতটা আবার পিছিয়ে নিলাম, আবার দিলাম, আবার পিছিয়ে নিলাম, আবার দিলাম, এই যে যাচ্ছে। সো এইটা সব দিক দিয়ে। এখন যদি ডানে বামে নিতে চাই, যেমন ডান দিকে এখন যে নিয়ে যাচ্ছি, যে ডান দিকে, আর ডান দিক থেকে বাম দিকে যাচ্ছি, এই যে বাম দিকে আমি কিন্তু একটু উঠাচ্ছি, এই যে উঠাচ্ছি আর সরাচ্ছি। সো এইভাবে মাউসটাকে ইউজ করলে খুব সহজে একটা জায়গায় রেখে মাউসটাকে ইউজ করা যেতে পারে এবং খুব সুন্দরভাবে এটা কাজ করে। এখন আমরা কিবোর্ডের কাজটা দেখব। কিবোর্ডটাকে সামনে নিয়ে আসলাম। সো কিবোর্ডটাকে আমরা কিভাবে ধরবো বা কিভাবে আমরা হাতের পজিশনে নিয়ে আসবো খুব ইজিলিভাবে। এখন এই ডিজাইন করার সময় আমাদের কিন্তু অবশ্যই এই যে দেখুন এখানে কিন্তু আমার একটা পাঞ্চিং পড়ে গেছে, এখানে কিন্তু একটা আমাদের নিডল পড়ে গেছে। সো এই নিডলটা আমি উঠাতে যাচ্ছি বা এই স্টিচ যেটা পড়া শুরু করছে এইটাকে আমি উঠাবো। এখন এইটাকে উঠাইতে গেলে আমাদের বিভিন্ন ধরনের অপশন ছিল বা তিন ধরনের অপশন ছিল, বিভিন্ন না বলে তিন ধরনের অপশন ছিল। যেটা হচ্ছে একটা হচ্ছে আমরা ব্যাক স্পেস, আমরা এর আগে ভিডিওতে বলেছিলাম ব্যাক স্পেস প্রেস করলে এটা উঠে যাবে। সো এটা যদি আমি ব্যাক স্পেস প্রেস করি তাহলে কিন্তু এটা উঠে যায়, কিন্তু আমাদের সিলেকশনটা ঠিক থাকে। এই যে আমাদের সিলেকশনটা কিন্তু ঠিক থাকে, এটা উঠে না।
আরেকটা অপশন রয়েছে, আমরা ব্যাক স্পেস না দিয়ে আমি আরেকটা ইয়ে করলাম। এখন যদি আমরা ও প্রেস করি, ও জিরো না কিন্তু ও প্রেস করি, যে পি এর পাশে যেটা রয়েছে ও প্রেস করলে আমাদের এটা কিন্তু অবজেক্ট সিলেকশন অপশনে চলে যায়। এই যে অবজেক্ট সিলেকশন অপশনে চলে যায়। সো এটা প্রেস করলে এখানে অবজেক্ট সিলেকশন অপশনে চলে যাবে এবং আরেকটা প্রেস করলে কিন্তু এটা রিটার্ন চলে আসবে যেখানে আমরা থাকি, দুইটা ও প্রেস করলে। এখন আমি যদি ট্রিপল রানে সিলেক্ট করি এবং যদি ও প্রেস করি, দেখুন অবজেক্ট সিলেকশনে গেছে। আবার যদি ও প্রেস করি আমাদের ট্রিপল রানে চলে আসছে। সো ওর কাজ হচ্ছে একটা চক্রাকারে একটা ঘোরানোর মধ্যে আমরা পিছনে যেটা কাজ করছি ওটাতে যাবে এবং অবজেক্ট সিলেকশনে মাস্ট বি যাবে এবং যেটাকে আমরা সিলেক্ট করে কাজ করছি ওটাতে চলে যাবে। সো এটা হচ্ছে অবজেক্ট সিলেকশন কাজে চলে গেল এবং আরেকটা যদি ও প্রেস করি তাহলে আমাদের ট্রিপল রানে চলে আসে। এখন এই দুইটা হচ্ছে আমরা আনুষঙ্গিক বা ব্যাক স্পেসটা আমাদের সবসময় দরকার পড়ে, ওটা তেমনটা দরকার পড়ে না। এখন আমরা চাচ্ছি যে কোনোটাই সিলেক্ট করা থাকবে না। এখানে কিন্তু একটা ট্রিপল রান সিলেক্ট করা আছে, আমি চাচ্ছি যে কোনোটাই সিলেক্ট হবে না। কোনোটা সিলেক্ট না থাকলে বেনিফিট কি, কোনোটা যদি সিলেক্ট না থাকে আমরা যে কোনো জায়গায় এটাকে কাজ করতে পারবো। ও যদি সিলেক্ট করা থাকে তাহলে অনেক সময় আমাদের অনেক ধরনের স্টিচ প্রয়োগ করতে গেলে একটু সমস্যা হয়, তাহলে আমরা রিফ্রেশ মোডে চলে যাব। রিফ্রেশ মোডটা হচ্ছে আমাদের কিবোর্ডের ESC, যে উপরের সাইডে একেবারে হাতের বাম দিকে উপরের সাইডে যে বাটনটা রয়েছে এটাকে বলে ESC, বা আমাদের এই ওয়েলকামের মধ্যে বলা হয় এটাকে রিফ্রেশ মোড। সো আমি যদি এটাকে একটা প্রেস করি তাহলে এটা কিন্তু রিফ্রেশ মোডে চলে গেছে। তার মানে এখানে কোনো কিছু সিলেক্ট নাই, এখন আমাদের কিন্তু কোনো কিছু সিলেক্ট নাই, অবজেক্ট সিলেকশন এখনও সিলেক্ট নাই, এই যে কিছু সিলেক্ট নেই। এখন যদি আমরা কোথাও ক্লিক করি তাহলে অবজেক্ট সিলেকশন সিলেক্ট হবে। সো ও প্রেস করতে পারেন, ব্যাক স্পেস দিয়েও আমাদের ব্যাক স্পেস দিয়ে ব্যাক স্পেস আসে, কিন্তু ও হচ্ছে আমাদের সিলেকশন ধরা যেতে পারে ও, আর ESC হচ্ছে আমাদের রিফ্রেশ মোড। সো আমি যাদেরকে দেখেছি, আমাদের প্রফেশনাল যারা ডিজাইন করে তাদেরকে আমি দেখেছি সবসময় ESC, বা আমি সবসময় ESCটাকে প্রেস করে কাজ করি। তাহলে ESC press করলে কী হয়, সিলেকশন মোডটা একবারে রিফ্রেশ থাকে, আমরা যখন যেটা ইচ্ছা হয় তখন সেটাকে আমরা সিলেক্ট করি বা তখন সেটাকে ধরে আমরা প্রয়োগ করতে পারি।